কাজের ফাঁকে ফাঁকে ব্যবসায়ী ব্যবসার ফাঁকে ফাঁকে এই তাজবি পড়া চাকরিজীবী চাকরির ফাঁকে ফাঁকে এই তাজবি পড়া কৃষক তার কৃষি কাজের ফাঁকে ফাঁকে এই তাজবি পড়া প্রত্যেকেই প্রত্যেকের সেক্টর থেকে এই তাজবিগুলো পড়া কোনো ব্যবসায়ী যদি ব্যবসার ফাঁকে ফাঁকে এই তাজবিগুলো করে নবীজি বলেন সে হাসরের ময়দানে আমি নবীর সাথে জান্নাতে থাকবে তিরমিজি শরীফের হাদিস হযত রিফা বলেন খরচ তো মা রসুল্লাহ কি সল্লাহ হোয়ালেক সাল্লাম ইলাম মুস ইলাল বলেন আমরা হযুত সল্লাহ হোয়ালেক সাল্লাম সাথে মুসজিদের উদ্দেশ্যে রওনা হইলাম নুভীজি আমাদের সামনে আমরা নুবীজির পিছনে মসজিদে যাইবো আমরা নুভীজির সাথে যাইতেছি বা রো আনা তা টাকায় দেখি মানুষরা পরস্পর বেচাকিনা করতেছে বেচাকিনা কিনা এদিকে নামাজ শুরু হয়ে যাবে এদিকে মানুষ বেচাকিনা করে রসুল দেখছে এটা নবীজি এই দৃশ্যটা দেখার পর ছোট্ট করে একটা ভাষণ দিছে কয়লা রসুল কয়লা আল্লাহ নবী বলেন ইয়া মাসরুজ্জা রসুল বলেন হ্যাঁ ব্যবসায়ীরা এই ব্যবসায়ীরা এই ব্যবসায়ীরা সাল্লাম আলিহ গোসাল্লাম বড় আনাদ হহাম্মদ সর রকম এলাই সব ব্যবসায়ীরা এদের চকার আর গরদান উপরের দিকে উঠায় নবীজির দিকে তাকাই লফ সবাই চোখ গরদান এইভাবে নবীজির দিকে তাকাই অনেক সময় আছে দেওয়াল দেব মানুষ একজনকে বলে ভাই মুসতিদই কিছু মেহমান আছে আপনি কিছু কথা বলবেন প্রচুর বলেন এই বলেন বুলি না উনি উনার দোকানের কাজ করে।

আল্লাহর রসুল বলেন সব ব্যবসায়ীরা হাসনের ময়দানে ফাজের হয়ে উঠবে ফাজের জাহান নামি হয়ে উঠবে জাহান নামি সব ব্যবসায়ীরা জাহান হয়ে উঠবে সব ব্যবসায়ীরা জাহান নামের হয়ে উঠবে তবে তিনটা গুণ যেই ব্যবসায়ীদের মধ্যে থাকবে সে করকালে জাহান নামী হয়ে উঠবে না সে আমি রসুলের দোস্ত হবে দোস্ত কই গুণ বলেন বলেন কইটা গুণ ভাই তিনটা গুণ যেই ব্যবসায়ীর ভিতরে থাকবে রসুল বলেন ওই ব্যবসায়ী পরকালে নবীদের বন্ধু হবে শহীদদের বন্ধু হবে সিদ্দিকদের বন্ধু হবে স বন্ধু হবে তাহলে ব্যবসা করেও নবীজির বন্ধু হওয়া যায় না যায় না যায় তিনটা গুণ এক নাম্বার ইল্লা মালিক ল যেই ব্যবসায়ী তার ব্যবসার মধ্যে আল্লাহরে ভয় করছে যেই ব্যবসায়ী ব্যবসার মধ্যে কাকে ভয় করছে বলেন আল্লাহকে ভয় করার অর্থ হলো জাকাত ফরজ দিয়ে জাকাত দিয়ে দিলো জাগাত সে নষ্ট করে নাই গরিবের হক নষ্ট করে নাই যখন যেটা ফরস তখন সেটা সে করছে আরাই করছে যেই ব্যবসায়ীর ব্যবসা তাকে নামাজ থেকে বাধা দিতে পারে নাই যেই ব্যবসায়ীর ব্যবসা তাকে জিকির থেকে বিরত রাখতে পারে নাই ব্যবসাও করতেছে জিকিরও করতেছে যে ব্যবসায়ীর ব্যবসা তাকে আজান শোনার পরে দোকানে বসে থাকতে দেয় নাই ওই ব্যবসায়ী পরকালে আমি নবীজির সাথে জান্লাতে থাকতে দুই নাম্বার লার যেই ব্যবসায়ী ব্যবসার ফাঁকে ফাঁকে ন্যাকামল করছে নেকামল ব্যবসাটাই কামল হয়ে যাবে যদি সঠিকভাবে ব্যবসা করা যায় সেটা কি রসুল বলেন ব্যবসায়ী তার ব্যবসার ফাঁকে ফাঁকে কাস্টমার আসছে তো টাকা দিতেছে সে শোভা টাকা নিতেছে সে শোভা পণ্য দিতেছে সে শোভাহ ব্যবহার করতেছে সে শোভা পালায় মারতে সে এবার দোকান বন্ধ করতেছে সে শোভা পরের দিন সকালে দোকান খুলতেছে সে শোভা নামাজ থেকে আসলো দোকান খুলতেছে সে কেশে টাকা রাখতেছে সে আর আমাদের সমাজে কি করে জানেন সকালবেলা যখন প্রথম বেচা কেনাটা হয় সাইড সাইড কি বলে আপনাদের দিকে কি বলে আমাদের দিকে সাইড বলে প্রথম যে বেছে হজুর সাইড পেরোলে এর আগে করে বাকি দেয় না কিছু দেয় না হজুর প্রথম সাইড করি নাই প্রথম কই বিক্রয় আমার এখনো হয় নাই দিনের শুরুতে বাস দশ টাকা আসলে এই টাকাটা এইভাবে চুমা দিয়া কেসে রাখি না রসুল এটা শিখাই নাই তুমি বিস্পিল্লা বলে রাখো এবার আরেক কাস্টমার আসার আগ পর্যন্ত তুমি তসবি পড়তে থাকো তসবি পড়তে থাকো দেখবা রব তোমার ব্যবসায় কি পরিমাণ বরকত দেয় ব্যবসায় বরকত আছে ওয়াবার র তাহলে আল্লাহর রসুল বলেন সব ব্যবসায়ী রাহাসরির ময়দানে জাহান নামে হয়ে উঠবে যে ব্যবসায়ী আল্লাহকে ভয় করছে ব্যবসার মধ্যে মানুষ ঠকায় নাই অনেক সময় ঠকা মনে করেন ছয়টা মালটা সাতটা আপেল দিলে এক কেজি হয় কথার কথা সাতটা আপেল দিলে এক কেজি হয় তো সে চিন্তা করে যে পুলিথিনে আপেলটা দিব যে ঠোঙ্গায় আপেলটা রাখবো এটা একটু ভারী করে দে নিচে একটা কিছু দিয়ে দে যেন সাতটা না দেওয়া লাগে যেন পাঁচটা আপেল দিলে এক কেজি হয় যায় কেন যেন আমার মাল না কমে না কমে রসুল বলে না এইগুলো করলে তোমার সম্পদ কমবে তোমার টাকাও কমবে রসুল কেমনে কমবে তো তুমি না তার কাছ থেকে দশ টাকা লাভ করলাম বাটপাড়ি করে ধোকা দিয়ে প্রতারণা করে কিন্তু রব তোমাকে এমন একটা অসুস্থতা দিয়ে দিবে পঞ্চাশ হাজার চলে যাবে এর বিপরীত যেই ব্যবসায়ী আল্লাহকে ভয় করে করে ব্যবসা করে রসুল বলেন বৌরিকালা উমাফি বাই ইমা রব এদের বেচা কেনার মধ্যে সরাসরি বরকত দিয়ে দিবে সেই বরকত দেওয়ার প্রথম অর্থ ইমাম বদরুদ্দিন আইনি রহিমা হল তার বিখ্যাত কিতাব রমদাতুল কারির মধ্যে লেখেন কাসরাতুল মাল যে ব্যবসায়ী ব্যবসার মধ্যে আল্লাহরে ভয় করে ব্যবসা করবে আল্লাহ পাক ওই ব্যবসায়ীর ব্যবসার মধ্যে তার মাল বাড়াই দিবে মাল কি করবে ভাই মাল বাড়াই দিবে তাহলে এক নম্বর আল্লাহরে ভয় করা দুই ও বাররা ব্যবসার ফাঁকে ফাঁকে তসবি করা সুবাহ জিকিরকারী ব্যবসায়ী জিকিরওয়ালা ব্যবসায়ী তাজবিওয়ালা ব্যবসায়ী তাহমিদালা ব্যবসায়ী তার বরকতেও আল্লাহ এলাকা থেকে আজাব গজব দূর করে দিবেন দিবেননি যেই ব্যবসায়ী ব্যবসার মধ্যে না ওই ব্যবসায়ী ব্যবসার বরকতে তার তাজবির বরকতে আল্লাহ এলাকা থেকে গজব দূর করে দিলেন ইমাম শামসুদ্দিন একজন ইমাম ছিলেন হজরত ইবনে হাবিব হামজাতুদ হাবিব ওনার ব্যাপারে আসছে উনি হেলুয়ান থেকে ফুফা তেল বিক্রি করতেন তেল জব উনি এইগুলো তিনি বিক্রি করতেন আখরুট ফল বিক্রি করতেন এই ফলগুলো বিক্রি করার ফাঁকে ফাঁকে আর দিক দিয়ে তিনি তাজবি করতেন তাজবি এই আগের জমাতে ভার দিয়ে দিয়ে মানুষ মাল বিক্রি করত একদিক দিয়ে তিনি ইলমুল কেরাতেরিমাম অপর দিক দিয়ে তিনি এই কাঁধে মাল নিয়ে নি পণ্য নিয়ে হারতেন আর তসবি করতেন ওয়াকান রাফি'উয-যিকরি তিনি কখনো বলতেন না আমার কাছে তেল আছে কার তেল লাগবে কার পনির লাগবে কার জব লাগবে কার আফর ফল লাগবে এগুলো বলতেন না তিনি ভার কাঁধে নিয়ে নিয়ে বলতেন সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ الحمد لله الحمد لله لا إله إلا الله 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 إله إلا الله, الله, الله أكبر الله أكبر الله أكبر, الله أكبر الله اكبر الله اكبر الله اكبر استغفر الله استغفر الله استغفر الله استغفر الله استغفر الله استغفر الله, أستغفر الله, أستغفر الله, أستغفر الله لا حول ولا قوه الا بالله العلي العظيم লা হে হোলা ওয়ালা কুহাত ইল্লা বিল্লা হিল্লা লিগ লাউজিম লা হেও লা ওলা কুহাত ইল্লা বিল্লা হিল্লা লি এই সামজেব হাবিব তিনি বার নিয়ে নিয়ে হারতেন আরে তজবি করতেন তাজবির করতেন এই তো পরিমাণ তাজবিদ তিনি পড়তেন ওনার ব্যাপার ইমান সমসুদ্দিন জাহাবীর রহিমা উল্লাহ লেখেন ওই জামানাতে একজন বড় बुजुर्गো ছিলেন ইবনু ফজল একজন बुजुर्गो তিনি বলেন আহাসিবু আন আল্লাহ রাফাউল বালা عن اهل الكوفه الا بحمزه ইবনু হাবিব হযরত ইবনু ফজল বলেন আমার দৃঢ় বিশ্বাস হয় আল্লাহ তাআলা কোফা নগরী থেকে একজন জিকিরওয়ালা একজন তাসবিহওয়ালা ব্যবসায়ীর বরকতে আল্লা আযাব গজব দূর করে দিয়েছেন একজন একদম জিকিরওয়ালা ব্যবসায়ী একজন জিকিরওয়ালা ব্যবসায়ী তাসবিহওয়ালা যে তার সময় নষ্ট করে নাই সময়ের ফাঁকে ফাঁকে তাসবি যখনই সুযোগ পাইছে তাসবি যখনই সুযোগ পাইছে তাসবি তাসবি জিকির তিলাওয়াত ইবাদত নিয়ে মশগুল ওই জিকিরওয়ালা ব্যবসায়ীর বরকতে আল্লাহ তাআলা তার দোকানকে বালা মুসিবত থেকে হেফাজত করবে মনে করেন একজন দোকানদার ব্যবসায়ী সিলেট শহরে ওনার বড় বিশাল দোকান দুদিন রাত্রে খবর আসে যে দোকানটা আগুনে লেগে পড়ে গেছে কেমন কষ্ট হবে বলেন কি পরিমাণ কষ্ট হবে এই গতকালকেও নারায়ণগঞ্জে এক মার্কেটে আগুন লাগছে আমার এক ছোট ভাই ওখানে পড়াশোনা সে পড়ায় ওখানে তো তার এক মহব্দীর মাঝে ভাই ওনার দোকানের পায় প্রায় বারো লক্ষ টাকার মাল এক রাত্রে পড়ে গেছে এই তাসবিখেও যদি পড়ে আমাদের হোক তুমি হাফিজ হল্লাহ লা মা মুফতি মুশতাক নবী কাসিম হেপি জহল্লা বলেন এই তাজবি বান্দার যত বেশি হবে আল্লাহ পাক তাকেও হেফাজত করবে তার সন্তানকেও হেফাজত করবে তার ছেলেকেও হেফাজত করবে তার মেয়েকেও হেফাজত করবে তার পরিবারকেও হেফাজত করবে তার ব্যবসাকেও হেফাজত করবে শুধু দুনিয়াতে না আখেরাতেও হেফাজত করবে তাহলে আল্লাহ রসুল বলেন তিনটা গুণ যেই ব্যবসায়ীর ভিতরে থাকবে ওই ব্যবসায়ীর দোস্ত হব আমি রসুল জান্নাতে এক নাম্বার যে আল্লাহকে ভয় করবে দুই নাম্বার র যে ব্যবসায়ী ব্যবসার ফাঁকে ফাঁকে আমল করবে আমল আল্লাহর তাসদি পড়বে রসুলের উপরে দরুদ শরীফ পড়বে তিন নম্বর ওয়াসক যে ব্যবসায়ী ব্যবসার মধ্যে সত্য কথা বলবে মিথ্যা বলবে না নতুন কাস্টমার গেছে কাস্টমার তো আর বুঝে না বলতেছে ভাই আমার এক নম্বর জিনিসটা দেন সে প্রতারণা করে ধোকা দিয়ে দুই নম্বরটা ধরাই দিছে না এগুলো যে করবে না যে সততার সাথে ব্যবসা করবে রসুল বলেন তার পুরস্কার কি তাজ রুসাদুকুললাম হাসরের ময়দানে ওই ব্যবসায়ী যার তাসবির ছুটে নাই যার নামাজ ছুটে নাই যে সত্য কথা ছাড়ে নাই সে নবীদের সাথে জান্নাতে থাকবে কত বড় পুরস্কার ব্যবসা করেও নবীদের সাথে জান্নাতে থাকার সুযোগ আছে না নাই আছে এই জন্যে রসুল বললেন সত্য জবানের মালিক হও আর সত্য জবানের মালিক হব কিভাবে সত্য কথা বলার দ্বারা কোরআন তেলাওয়াত যে জবানে যত বেশি হবে ওই জবান তত সত্যবাদী হবে এই জন্যেই কোনো এমপি কোনো মন্ত্রী কোরআন তেলাওয়াত জানে না যারা জানে না এদের মুখ দিয়ে সত্য কথাও বেরো হয় না নির্বাচনের আগে এক কথা পরে কি এটার সাথে কোনো মিল নাই কেন কোরআন তেলাওয়াত জানে না তো কোরআন পড়ে না তাসবি পড়ে না নামাজ পড়ে না তুই তেলাওয়াতও করতো তাসবিও করতো তো জবানটা সত্য থাকত তখন জবান আর দিল এক হতো আমাদের হজরত এক ফিকির যে বান্দার জবান বান্দার দিল যেন এক হয় আর বান্দার জবান আর দিল এক হয় তিলাওয়াতের মাধ্যমে ইবাদতের মাধ্যমে তসবি হাতের মাধ্যমে যার ফুটে যত তাসবি যত বেশি হবে তার জবান তত সত্যবাদী জবান হবে তার জবান তত সততার গুণে গুণান্বিত জবান হবে তাসবি বেশি বেশি পড়া নামাজের পরের তাসবি নামাজের আগের তাসবি তাসবি হেল্প করা তাসবি হেফা তিনি সাহাবাইক নামের এক জামাত নবীজির কাছে আসছে এসে বলে ইয়া রসুলাল্লাহ বলে কি তো যারা সম্পদশালী এদের তো অনেক টাকা পয়সা আছে এরা তো ওই টাকা পয়সার মাধ্যমে অনেক ন্যাক আমল করতে পারে আমরা যুদ্ধুর নামাজ পড়ি এরাও তদ্দুর নামাজ পড়ে আমরা যুদ্ধুর রোজা রাখি এরাও তদ্দুর রোজা রাখে বিষয় এরকম না যে আমরা রমজানের রোজা রাখি তিরিশটা এরা রাখে পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা আমাদেরও তিরিশটা উনতিরিশটা এদেরও তিরিশটা উনত্রিশটা কিন্তু ইয়ার রসুল আল্লাহ আল্লাহম মিনাল এদের সম্পদ বেশি সম্পদ যেই সম্পদের দ্বারা তারা আল্লাহর রাস্তায় দান সৎকা করতে পারে আমরা করতে পারি না আমরা এদেরকে কেমনে ধরবো দেখেন আমলের প্রতিযোগিতা এদেরকে ধরুন কেমনি আল্লাহর রসুল বলেন তোমরা এদেরকে ধরার ধরতে পারবা এমন কতগুলো আমল আছে যে আমলগুলো করলে তোমরা এদের সমান সমান কি সে আমল আল্লাহর রসুল বলেন প্রত্যেক ফরজ নামাজের পরে তুমি তেত্রিশ বার পড়বা সুবাহুল্ল বলেন কয়বা বলেন বলেন কয়বা কি করবো কি সুবাহুল্ল সুবহানাল্লাহ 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 33 বার পড়বা সুবহানাল্লাহ 33 বার পড়বা আলহামদুলিল্লাহ 34 বার পড়বা আল্লাহু আকবার আল্লাহ রাসূল বলেন তুমি যদি এই তাজবিগুলো পড়তে পারো বড় বড় ব্যবসায়ী সাহাবাদের সমান সমান তোমার আমল গুলো হয়ে যাবে সুবহানাল্লাহ

দুইটা আমল বলেন কয়টা আমল দুইটা এক নাম্বার গোসল বলেন প্রত্যেক ফরজ নামাজের পরে দশ বার সোহান বলেন প্রত্যেক ফরজ নামাজের পরে কয়বার কি কি দশ বার কি বলেন আর দশ বার আলহামদুলিল্লাহ আর দশ বার আল্লাহ আকবর এই হলো তিরিশ এই হলো তিরিশ বার এবার পাঁচ নামাজের পরে হবে দেড়শো বার আল্লাহ রসুল বলেন আমার উন্মত প্রত্যেক ফরজ নামাজের পরে বার বার এই হলো তিরিশ বার পাঁচ নামাজের দেড়শো বার তার মুখ উচ্চারণ হবে মিজানের পাল্লায় বার আমাদের আব্দুল মান্নান স্যার খুব সুন্দর করে এইগুলোর কবিতা কবি ওনার একটা কবিতার বই আছে আমাদের সুদন্যপুরে আমাদের আল্লামা আল্লাহ হাকিমুল আল্লাহ মুফতি মুস্তাকি কাসিমাহুল্লা হুজুরের অনেকগুলো বই আছে ওই বইগুলোর সাথে ওনারও বই আছে কবিতা দশ বার সুবাহান আল্লাহ পড়লে কি ফজিলত একশো বার সুবাহান আল্লাহ পড়লে কি ফজিলত এইগুলো আমরা অনেক আগ থেকেই সেই কবিতাগুলো শুনতাম হুজুর নিজেও বলাইতেন যে স্যার বলেন এই কবিতাগুলো স্যার এই কবিতাগুলো বলতেন যে বার সুবাহান আল্লাহ পড়লে কি ফজিলত একশোবার আলহামদুলিল্লাহ বললে কি ফুজিলত একশোবার আল্লাহ আকবার পড়লে কি ফজিলত এই সব তিন কুল তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল বিরব্বিল দু তিনবার কুল বিরব্বিন নাস এইগুলো বললে কি ফজিলত রসুল তো বলেছেন হাদিসে ওই হাদিসের সার মর্মটা আমাদের সার কবিতা আকারে এইগুলো লিখছেন বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সার সহ আমাদের সকলের হায়াতে বরকত দান করেন খুব ফিকির করে খুব ফিকির করে কোন হাদিস শুনলে নতুন কোন আমলের কথা শুনলে সাথে সাথে সার এটারে কবিতা আকারে বের করে এটাও সাহাবাদের একটা স্বভাব সাহাবারা কোন কোন কাজকে কবিতা আকারে পেশ করতেন কারণ একটা জিনিস যখন নতুন আঙ্গিকে মানুষের সামনে আসে তখন মানুষ এটার প্রতি খুব নিতে বড় আগ্রহী হয় যে এটা ওইভাবে সঞ্চিত অনেক এখন তো বড় সুন্দর করে শুনতে নিতে আগ্রহী হয় এই সদা সর্বদা আমরা কাসবি হাতের গুরুত্ব আমাদের মধ্যে নিয়ে আসবো তো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ